এই মুহূর্তে সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, রাজ্য রাজনীতিতেই R G Kar কাণ্ডের যে ঘটনা, খুব দুঃখজনক ঘটনা, চিকিৎসকের মৃত্যু হয়ে যাচ্ছে। আমরা কোন রাজ্যে বসবাস করছি? মহিলাদের নিরাপত্তা নেই। এই রাজ্যে দেউলিয়ার থেকে বেহায়াতে পরিণত হয়েছে। দু হাজার ছাব্বিশে দিদির ক্ষমতা ধরে রাখায় রাখা একটা কঠিন চ্যালেঞ্জ হতে পারে। কেন? এবার গ্রাম থেকে শহরের মা বোনেরা যদি ইচ্ছা মনে করে তাহলে তৃণমূলকে ভোট নাও দিতে পারে। আসল কথা রূপে দু হাজার ছাব্বিশে দুশো চুরানব্বই একশো আটচল্লিশের কাছাকাছি আসন, কার ভাগ্যে কি জুটবে সেটাই সময় এলে বোঝা যাবে। তা না হলে হাসিনা, শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী ছিলেন বাংলাদেশে, তাকে তাড়াও করতো না। জনতা যখন ক্ষিপ্ত হবে, ছাত্র যুব সমাজ দিচ্ছে ডাক, বেকারের পেটে লাত, তৃণমূল সরকারকে এবার কিন্তু নিপাত জাকের কথা কিন্তু ছাত্র যুবরাই একটা সংগঠনকে ঐক্যবদ্ধ মজবুত করে ছাব্বিশে কিন্তু বিদায় দিতে পারে, এটাই একটা সূত্র মারফত খবর বলছে। R G Kar কাণ্ডে আসল দোষী না কোনো মন্ত্রীর আতাত রয়েছে, তার ছেলের আতাত রয়েছে, এটা রাজনৈতিক একেবারে সংঘাতের মধ্য দিয়ে পড়ছে দর্শক বন্ধুগণ। তবে এই রাজ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি নেই। তিনশো ছাপ্পান্ন ধারা জারি কবে হবে, রাষ্ট্রপতি শাসন কবে হবে? আসলে যদি হাতি নাচছে সোনামণির বিয়ে, আর সেই সোনামণির বিয়ে দিতে গিয়ে মানুষ এখন নাজেহালে পড়েছে। তাই স্বাভাবিকভাবে এই রাজ্যের গণতন্ত্র ক্রমশ নেই। আর ভোটের সময় হাজার টাকা দিয়ে মা বোনেদের পকেটকে মানে বাজার গরম করে দেওয়া, এই ধরনের কাজ, যাতে বাংলার মানুষকে বলবো, দেখুন আপনার ঘরে যেটা বোন, আপনার ঘরে মেয়ে, যিনি ধর্ষণ হয়ে মারা গেল হাসপাতালে, অর্থাৎ তিনি একজন চিকিৎসক, সেই চিকিৎসকের মানুষের সাড়া শব্দ পেয়ে তার তার সহযোগিতায় আমরা চিকিৎসায় প্রাণে বাঁচি। একজন ডাক্তারকে যদি খুন করা হয়, মেরে দেওয়া হয় হাসপাতাল চত্বরের ভিতরে, সিসি ক্যামেরা ফুটেজ কোথায় ছিল? বাংলার মা বোনেদের কাছে আমরা করজোড়ে ক্ষমা মার্জনা চাইতে বাধ্য হচ্ছি। আপনারা দু হাজার ছাব্বিশে যত তাড়াতাড়ি পারবেন এই সরকারটিকে বদল করুন, বদলান, না হলে আপনার জীবনের পরিত্যাগ পরিণাম সব সর্বনাশ হয়ে যাবে। কেননা চাকরির দুর্নীতি, শিক্ষক কেলেঙ্কারি, বিভিন্ন ইস্যুতে একশো দিনের টাকা চুরি, তারপরে আপনি দেখতে পাচ্ছেন যে প্রধান চুরি করছে টাকা কোটি কোটি। এটা কি ভাবা যায়? যে শাসক দলের পক্ষে কথা বলবে সে হচ্ছে ভালো নেতা, আর যে একটু বিপক্ষে কথা বলবে তাকে ছাঁটাই করে দেওয়া হোক, এটাই স্বাভাবিকভাবে। কিন্তু আমরা সেই বিষয়ে যাচ্ছি না দর্শক বন্ধুগণ। রাজ্য রাজনীতির ভূমিকা নিয়ে একটা রাজনৈতিক সমীকরণ বলছে দু হাজার ছাব্বিশে বাম, কংগ্রেস, বিজেপি, তৃণমূল, আইএসএফ সহ অন্যান্য রাজনৈতিক দল, তারা কি তাদের নিজেদের দক্ষতা ক্ষমতা কি এগিয়ে থাকার অঙ্গীকার ভূমিকা নিয়ে নিতে পারবে?
এটা একটা রাজনৈতিক বিশ্লেষকদের মতামত। তবে দু হাজার ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন পশ্চিমবঙ্গে, আমরা দেখেছি পঞ্চায়েত ভোটে মায়ের কোল খালি হয়, আমরা দেখেছি কর্মরত চিকিৎসকের অর্থাৎ মৌমিতা দেবনাথকে খুন হতে হয়, আরজি করে দিন রাত একেবারে উত্তপ্ত পরিস্থিতি হয়, সারা দেশের জনগণ গর্জে উঠেছিল, রাত্রি জেগে রাত, পাহারা জেগে পাহাড়, তবু করি না ভয়। মানুষের পাশে থেকে বার্তায় মহিলাদের অঙ্গীকার ভূমিকা নিয়ে প্রতিবাদ হয়েছে সারা রাত। আর রাজ্যের শাসক দল কোথায় লুকিয়ে বেড়াবে আজ? স্বপ্ন আছে দেখার আশা, ভরসা নেই এই সরকারের প্রতি, মানুষের আশায় ভালোবাসা। ধন্যবাদ দর্শক বন্ধুগণ।